নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, এখন মূলত এই সময় দুটো বিষয় নিয়ে সর্বাধিক কথা হচ্ছে। এক হচ্ছে যারা ডিপ্লোমার ফার্স্ট এবং সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নিতে চাইছো এমন স্টুডেন্টদের ক্ষেত্রে তোমাদের ফোর্থ ফেজ অফ কাউন্সিলিং এবার স্টার্ট হবে। Third phase of counselling already শেষ হয়ে গিয়েছে। এবং আরও এক ধরনের স্টুডেন্টরা রয়েছে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজির বিভিন্ন ইয়ারে যথা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ইয়ারে পড়াশুনো করছো। তোমরা জানো তোমাদের যে ইভেন সেমিস্টার এক্সামিনেশান অর্থাৎ সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার যে এক্সামিনেশান সেটা অলরেডি কন্ডাক্ট করা হয়েছে জুন 2024-এ এবং তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো যে কবে তোমাদের রেজাল্ট অর্থাৎ তোমাদের ডিপ্লোমা ইভেন সেমিস্টার রেজাল্ট কবে পাবলিশ হবে সেই বিষয়টা নিয়ে। তো দেখো, এই বিষয়ে প্রচুর মেইল এবং মেসেজ পাওয়ার পর আমি তোমাদের অলরেডি কিন্তু জানিয়েছি এখন দুটো পসিবিলিটির কথা বলা হয়েছে। এক হচ্ছে তোমাদের যে ইন্টারনাল সেশনাল, সেশনাল এক্সটার্নাল এবং তোমাদের যে এক্সটার্নাল থিওরিটিক্যাল যে পরীক্ষাটা হয় তার মার্কস কিন্তু সাবমিট করার যে ইন্টারনাল থিওরিটিক্যাল যেটা হয় তার মার্কস সাবমিট করার ডেট আছে কিন্তু 20 জুলাই 2024, যেটা অলরেডি পার হয়ে গেছে। তো সেই হিসেবে তুমি যদি দেখো এখন কিন্তু কোনো নতুন ডেট আর পাবলিশ করা হয়নি। তোমরা এখানে ভালো করে দেখো, লেখা আছে the last date for online submission of theoretical internal sessional internal and sessional external marks for diploma in engineering and technology even semesters held in June 2024 is 20/7/2024, যেটা কিন্তু অলরেডি তোমরা জানো যে পার হয়ে গিয়েছে। হ্যাঁ, তো সেই হিসাবে তোমাদের নতুন যেহেতু ডেট আসেনি, আশা করব তোমাদের কিন্তু এই মার্কসগুলো কাউন্সিলে সাবমিট হচ্ছে। যদিও আমার যতদূর মনে হচ্ছে তোমাদের কিন্তু আরও দেখবে ডেট কিন্তু এক্সটেন্ড হতেই পারে এই ইন্টারনাল মার্কস সাবমিটের ক্ষেত্রে। আর তোমাদের যে এক্সটার্নাল মার্কস সেটা সাবমিট করার যে লাস্ট ডেট জানো তোমরা 27 জুলাই 2024। তো সেই হিসেবে আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে দেখো, তোমাদের যে রেজাল্ট অর্থাৎ ডিপ্লোমা সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার রেজাল্টের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে ডিপ্লোমা সিক্স সেমিস্টার রেজাল্ট। তার কারণ তোমরা জানো প্রত্যেক ইয়ার, শুধুমাত্র এই বছর বলে নয়, প্রত্যেক year diploma six semester result কিন্তু আগে দেওয়া হয়, কারণ তাদের ক্ষেত্রে বিভিন্ন জিনিস রয়েছে, যেমন জিলেট এক্সামের কাউন্সিলিং থাকবে বা তোমাদের পরবর্তীকালে অন ক্যাম্পাস এবং অফ ক্যাম্পাস জব প্লেসমেন্ট থাকবে এবং বিভিন্ন কারণের জন্য সিক্স সেমিস্টার স্টুডেন্টদের রেজাল্টটা খুব খুব ইম্পর্টেন্ট। তাছাড়া সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার স্টুডেন্টদের ক্ষেত্রেও রেজাল্টটা ইম্পর্টেন্ট, বাট যেহেতু সিক্স সেমিস্টারদের ক্ষেত্রে রেজাল্ট আগে দেওয়া হয় সেটাই কিন্তু মোটামুটি ট্রেন্ড হয়ে আসছে। তো এবারে তোমাদের কপি চেকিংয়ের যে পদ্ধতি সেটা অনেকটা সহজ হয়েছে এবং সেক্ষেত্রে তোমাদের রেজাল্টও অত লেট হওয়ার কথা নয়। যতটা জানা যাচ্ছে, আমরা এখন যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে মোটামুটি জুলাইয়ের লাস্টের দিকে আমি বানাচ্ছি, আজকে হয়ে গেল 23 জুলাই। তো তোমাদের রেজাল্ট 27 জুলাই অবধি যেহেতু তোমাদের মার্কস সাবমিট করার ডেট রয়েছে, এক্সটার্নাল মার্কস, তো সেক্ষেত্রে আমি তোমাদের বলবো যে তোমরা একটু ওয়েট করো। ওয়েট করো ইন the sense তোমাদের কিন্তু আগস্ট মাসে রেজাল্ট আসার প্রবাবিলিটি সবথেকে বেশি। আগস্টের ফার্স্ট বা খুব বেশি যদি হয় তাহলে সেকেন্ড উইকের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট আসবেই। এটা আমি তোমাদের বলছি অফিসিয়াল সোর্স থেকে এবং টিচারদের সাথেও কথা বলেছি, তারাও এমনটা জানিয়েছেন যে আগস্ট মাসে কিন্তু তোমাদের রেজাল্ট আসবে, বাট কবে রেজাল্ট আসবে সেটা কিন্তু তারা কনফার্ম জানাননি, তবে জানিয়েছেন আগস্ট মাসে তোমাদের রেজাল্ট আসবেই। তো সেক্ষেত্রে আগস্টের ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে যে কোনো একদিন তোমাদের রেজাল্ট আসতে পারে। তো রেজাল্ট আসার পর পরেই কিন্তু তোমাদের যে পড়াশুনো সেটা কিন্তু এখন থেকে শুরু করে দিতে হবে, না করলে কিন্তু হবে না। ওকে, তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।